জয়গুরু বন্দে পুরুষোত্তমম। পরমপিতার চরণে আমার শত সহস্র কোটি প্রণাম জানাই। আলোচনার শিরোনাম দেখে বুঝতে পারছেন সংসারে কিভাবে সুখ আসে। আমরা অনেক ধর্মকর্ম করছি, অনেকেই অনেক কিছু করছি শুধুমাত্র সংসারে সুখে থাকার জন্যে। দাদারা তো সারাদিন সারা রাত ধরে পরিশ্রম করছেন সংসারে সুখ আসার জন্যে। আমরা সবাই চেষ্টা করছি, সংসারের প্রত্যেকটা সদস্যই আমরা সর্বদাই চেষ্টা করছি কিভাবে আমরা সুখে থাকি। দিন শেষে কতটা সুখে থাকতে পারছি সেটি হচ্ছে আমাদের মুখ্য বিষয়। এই সংসারে সুখে থাকতে হলে আমি বিশেষ কিছু টপিক, বিশেষ কিছু শিরোনাম যেটা ঠাকুরেরই দেওয়া, সেইগুলো নিয়ে আমি আলোকপাত করব। প্রথমত মায়েদেরকে বলবো, প্রচণ্ডভাবে স্বামীকে ভালোবাসবেন। তাই ঠাকুর বলছেন যে মায়েরা ছুটবে পুরুষের পানে এবং পুরুষ ছুটবে ইষ্টের পানে। অর্থাৎ একটা মা, একটা স্ত্রী সবসময় তার স্বামীর পেছনে পেছনে ছুটবে। স্বামী যা করছে, স্বামী যেটা করতে পছন্দ করে এবং সেই চলনে স্বামীকে সর্বদাই সেবা করবে, ভালোবাসবে। এবং পুরুষের কর্তব্য হচ্ছে সেই অনুযায়ী ভগবানের পথে চলা, ইষ্টের পানে চলা। এটি হচ্ছে মুখ্য বিষয়, একটা টপিক। যথেষ্ট পরিমাণে প্রচণ্ডভাবে স্বামীকে ভালোবাসতে হবে। তার একটা প্রমাণ হচ্ছে, দেখেন প্রত্যেকটা মায়েরা দেখবেন তার সন্তানকে সবচেয়ে বেশি ভালোবেসে থাকে, বিশেষ করে ছেলেদেরকে। ছেলে সন্তানকে মায়েরা সবচেয়ে বেশি ভালোবাসে। এই ছেলের চাইতেও যদি একটু বেশি পরিমাণ ভালোবাসা যদি তার স্বামীর কে দেওয়া যায়, স্বামীকে দেওয়া যায়, সেটি হচ্ছে আসল ভালোবাসা। অর্থাৎ ওই সন্তানের প্রতি যে ভালোবাসা থাকে মায়েদের, তার চাইতেও বেশি ভালোবাসা থাকতে হবে স্বামীর প্রতি। এটি হচ্ছে একটা টেকনিক। এইভাবে যদি এগিয়ে যাওয়া যায় তাহলে সংসার সুখের হয়। আরেকটা কথা বলা প্রয়োজন, যেমন আমরা সবাই করে থাকি, আমরা সাধারণত, যেমন আমার কথা বলি যদি, আমি আমার স্ত্রীর কোলে আমি আমার স্ত্রীর কুলে যত আত্মীয় স্বজন আছে, বিশেষ করে আমার শ্বশুর শাশুড়ি ইত্যাদি ইত্যাদি, এদের নিন্দা কিন্তু আমি আমার সন্তানের কাছে করছি। এবং আমার স্ত্রীও ঠিক আমার পিতামাতা, আমার বোন সকল, আমার যে আত্মীয় স্বজনগুলো আছে সেইগুলোর নিন্দা কিন্তু ওই সন্তানের কাছে করছে। এটা একেবারেই করা যাবে না। ঠাকুর একেবারেই নিষেধ করে দিয়েছেন। ঠাকুর বলছেন সবসময় পজিটিভ কথা বলতে হবে। ঠাকুর কিন্তু কখনো নেগেটিভ জিনিস পছন্দ করতেন না। তাহলে আমার ধারণা রাখতে হবে যে স্ত্রী কখনো স্বামীর কুলে যত আত্মীয়স্বজন আছে সেইগুলোর নামে নিন্দা কখনো সন্তানদের কাছে করা যাবে না। সবসময় ভালো ভালো কথা বলতে হবে। বলতে হবে তোমার দাদু এই ছিল, তোমার পিসিমণি এই, তোমার ঠাকুমা এই পরিমাণ ভালো, তোমার দাদু এইভাবে এইভাবে সবকিছু সারাটা জীবন উজাড় করে ভগবানকে ভালোবেসেছেন। মানে সর্বদাই এক কথায় পজিটিভ ধারণা দিতে হবে, কখনোই যেন তাদের ভিতরে নেগেটিভ না ঢুকে যায়। এবং স্বামীকেও সেই দিকে লক্ষ্য রাখতে হবে। তার স্ত্রীর কুলে যত আত্মীয়স্বজন আছে, যে তোমার দিদিমা, তোমার দিদা, তোমার দাদু, তোমার মামা, তোমার মাসি এই ছিল, এই কাজগুলো তারা করেছেন, সমাজের জন্য এইগুলো করেছেন। মানে সর্বদাই পজিটিভ কথাগুলো বলতে হবে। এতে হবে কি, আপনার সন্তান দিন শেষে ভালো থাকবে। আপনার সংসারে কখনোই যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হাত থেকে আপনি রক্ষা পাবেন। অধিকাংশ পরিবারই দেখা যায় যে স্বামী স্ত্রীর পরিবারের নামে নিন্দা করছে এবং স্ত্রী স্বামীর পরিবারের নিন্দা করছে। এতে দিন শেষে কিন্তু নিজের পরিবারই ক্ষতিগ্রস্ত হয়, নিজের পরিবারের সন্তানাদি ক্ষতিগ্রস্ত হয়। তাই আজকে থেকে আমরা চেষ্টা করব, যারা আমার আলোচনা শুনছেন এগুলো করবেন না। আপনি বাইরে যতই ধর্ম কথা বলেন না কেন, আপনি বাইরে যত দামি দামি ভালো কথা বলেন না কেন, তাতে কিচ্ছু যায় আসে না। প্রথমে আপনাকে নিজেকে ভালো থাকতে হবে, নিজেকে ভালো রাখতে হবে এবং তার পরবর্তী ধাপ হচ্ছে আপনার পরিবারকে আপনি গুছিয়ে তুলবেন। কিভাবে গুছিয়ে তুলবেন সেটি একান্তই আপনার ব্যাপার। ঠাকুরের নির্দেশিত যে কথাবার্তাগুলো আছে সেইগুলো মেনে যদি আপনি চলতে পারেন, অবশ্যই আপনি এই জায়গা থেকে ওভারকাম করতে পারবেন। আপনি বাইরে অনেক বক্তৃতা দিচ্ছেন, মানুষকে, অন্য মানুষকে খুব সুন্দরভাবে বোঝাচ্ছেন, খুব সুন্দরভাবে যাজন করছেন। কখনো ভেবে দেখেছেন ওই যাজন প্রক্রিয়াগুলো আপনি কখনো আপনার পরিবারে করেছেন? নিশ্চয়ই হয়তো করেননি, বা যদি করেও থাকেন সেটা আরো বেগবান করবেন। কেন করবেন? ধরুন আমি বাইরের একটি মানুষকে অন্য একটি মানুষকে খুব সুন্দরভাবে বোঝাচ্ছি, খুব সুন্দরভাবে যাজন করছি, ভালোভাবে কথা বলছি, তারা আমার কথাগুলো শুনছে, বোঝার চেষ্টা করছে। মায়েরা মাতৃমঙ্গল পাঠ করবেন, নারীর নীতি গ্রন্থ পাঠ করবেন। মাতৃমঙ্গলে খুব সহজভাবে সংসারে যত সমস্যা আছে সবই সবই কিন্তু সমাধান করা যায়। এই মাতৃমঙ্গল যদি নিয়মিত পাঠ করার অভ্যাস করা যায়, নারীর নীতিটা যদি গ্রহণ করা যায়, খুব সুন্দরভাবে যদি পাঠ করা যায়, সত্যানুসরণ একটু একটু করে পাঠ করা যায়, পরিবারের সদস্যকে যদি ভালো রাখতে চান, ভালোভাবে একত্রে বাঁচতে চান, তাহলে আমাকে আপনাকে অবশ্যই পরিবারের সঙ্গে মাঝে মধ্যে একত্রে বসে বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা করতে হয়। সেই আলোচনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন ক্ষোভগুলো যে তৈরি হয়ে থাকে সেই ক্ষোভগুলো নিরসন ঘটে। এবং যে কথাগুলো বলছিলাম যে বিশেষ করে মায়েদের ব্যাপক হারে ভূমিকা রাখতে হবে, স্বামীকে প্রচণ্ডভাবে ভালোবাসতে হবে এবং দাদাদেরকেও বলি আপনার স্ত্রীকে সঠিকভাবে ভালোবাসা শিখুন। একেবারে যেই ভালোবাসাগুলো ভগবান যুগে যুগে পুরুষোত্তমগুলো যেভাবে এসেছেন, যেই কথাগুলো বলেছেন সেই অনুযায়ী আপনি যদি আপনার স্ত্রীকে সেইভাবে ভালোবাসতে পারেন, দিন শেষে আপনার স্ত্রীর থেকে আপনার অস্তিত্বই এই পৃথিবীর বুকে আসবে। এটা কিন্তু আপনাকে ভুলে গেলে চলবে না। একে অপরের নামে নিন্দা করা বাদ দিন। স্ত্রী স্বামীর নামে, স্বামী স্ত্রীর নামে নিন্দা, এগুলো কখনোই করবেন না। ঠাকুর একদিন বসে আছেন, সুশীল চন্দ্র বসু পাশেই বসে আছেন। এক দাদা এক মা আসছেন, ঠাকুরকে বলছেন স্ত্রী স্বামীর নামে নিন্দা করছে, স্বামী স্ত্রীর নামে নিন্দা করছে। এই এমন তার নিন্দা করতে করতে ঠাকুর কোন রকম সামাল দিয়ে তাদের বুঝিয়ে পাঠিয়েছেন। তখন সুশীলদা জিজ্ঞাসা করছে, ঠাকুর এমনতর কেন ঘটে? সেদিন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কোনো প্রশ্নের উত্তর দেননি। তিনি বলছেন, সুশীলদা আপনি এখনই সুভাষের বাড়িতে পৌঁছে যান। কলকাতার এলিগেন্ট রোডে সুভাষের বাড়ি, সেখানে সুশীলদা ঠাকুরের কথা মতো চলে গেছে।
এবং ঠাকুর বাড়ি থেকে এসেছে শুনে প্রভাবতী দেবী রায় সুভাষের মা সুশীলদাকে এত পরিমাণে খাতির যত্ন করছেন, দোতলার ঘরে বসিয়ে অনেক আপ্যায়ন করছেন, ইষ্ট কথা হচ্ছে। এমনতর করতে করতে হঠাৎ করে সুভাষের মা সুশীলদাকে বলছে, দাদা আপনি একটু বসুন, আমি আসছি। এই বলে সে নিচে নামছে। নিচে নেমে দেখছেন সুভাষের বাবা আসছেন। এক থেকে দেড় ঘন্টা তার খাতির যত্ন করছেন, স্বামীর সেবা শুশ্রূষা করছে, বিভিন্নভাবে তাকে আপ্যায়ন করেছে। এক থেকে দেড় ঘন্টা বাদে যখন সুশীলদার কাছে আবার আসে, তখন সুশীলদা জিজ্ঞাসা করছে, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? খুব সুন্দরভাবে উত্তর দিচ্ছেন সুভাষের মা প্রভাবতী দেবী রায়। তিনি বলছেন, ওই উনি এসছেন তো, তাই একটু নিচে গিয়েছিলাম। বলছে উনি? উনি বলতে সুভাষের বাবা এসছেন। আপনি আমার সঙ্গে কথা বলছিলেন, আপনি আমার সঙ্গে সবকিছু এতক্ষণ ধরে ইষ্টময় কথা শ্রবণ করছিলেন, আপনি বলছিলেন, এর মধ্যে আপনি টের পেলেন কিভাবে? তখন একটা সুন্দরভাবে উত্তর দিয়েছিল, কি জানেন? সুভাষের মা খুব সুন্দরভাবে উত্তর দিয়েছিল, ওর প্রত্যেকটা শব্দ আমি ধ্যান করি, ওর হাঁটা চলা বলা, ওর টেবিলে রাখা জিনিস, ওর দরজা খোলা, দরজা দেয়া, জানালা দেওয়া, সবকিছু আমি ধ্যান করি। সেদিন সুশীলদা তার প্রশ্নের উত্তর পেয়ে যখন ঠাকুরের কাছে আবার আসে যে ঠাকুর, সুশীলদা এই বলেছে, তখন ঠাকুর উরুর উপরে জোরে আঘাত করে বলছে, শালা ওই জন্য ওই ঘরে সুবাস জন্মেছে। দেখেন, স্বামীর প্রতি যে ভালোবাসা, এটা কিন্তু প্রভাবতী দেবী বুঝিয়ে দিয়েছেন সারাটা জীবন। এবং শুধু সুভাষে কিন্তু জগৎ বিখ্যাত হয়েছিল তা কিন্তু নয়, সুভাষের প্রত্যেকটা ভাই বোনই জগৎ বিখ্যাত হয়েছিল। যদি ইতিহাস ঘেটে দেখবেন, এটা কিভাবে হয়, কিভাবে সম্ভব হয়, একজন মায়ের বিশেষ করে অগ্রণী ভূমিকা থাকে। একজন মা চাইলে তার সন্তানকে সেইভাবে মানুষ করতে পারেন। দেখবেন অনেক পরিবারে অনেক সন্তানকে রেখে বাবা যদি মারা যায়, সে সন্তান কিন্তু মানুষ হয়ে যাবে যদি মা বেঁচে থাকে। আর মা যদি মারা যায়, তাহলে দেখবেন ওই পরিবারের ওই সন্তান মানুষ হওয়া খুব টাফ, একেবারে হয় না যে তা নয়, সেটা খুবই পার্সেন্টেজের ক্ষেত্রে একেবারে ক্ষীণ, একেবারে স্বল্প পরিমাণে। মা যদি বেঁচে থাকে তাহলে সেই পরিবারের সন্তান কিন্তু মানুষের মতো মানুষ হওয়ার সম্ভাবনা থাকে। আর বাবা যদি মারা যায়, সে সন্তান খুব বেশি একটা মানুষ হয়ে ওঠে না, কারণ মা হচ্ছেন নব্বই পার্সেন্ট। তাই মায়েদেরকে বলি, আপনি যদি দেবতার মতো সন্তান পেতে চান তাহলে অবশ্যই আপনাকে সাধনা করতে হবে। একটা মেয়ে বিবাহর বিশ বছর আগে থেকেই তার সন্তান জন্ম হয়, ঠাকুরের কথা। অর্থাৎ একটি মেয়েকে যখন আমি বিশ বছর বয়সে যদি বিয়ে দিই, কথার কথা, এই বিশ বছর বয়স পর্যন্ত সে যে আচরণ, সে যে শিক্ষা, সে পরিবার থেকে যা গ্রহণ করেছে, ওই অনুযায়ী তো সন্তান আসবে পৃথিবীতে। তাই তার বিবাহের বিশ বছর আগেই তার সন্তান জন্ম হয়ে যায়। একটা ভাববার বিষয়, ঠাকুরের কথা কিন্তু। তাই আবারও বলি, মায়েদেরকে বলি, আপনারা যতটুকু সম্ভব মাতৃমঙ্গল পাঠ করবেন, মাতৃমঙ্গল অভ্যস্ত করবেন এবং বিশেষ করে নারী নীতিটাও পাঠ করবেন এবং সংসারটাকে ঠিক রাখার জন্যে কখনোই কাদা ছোড়াছুড়ি করবেন না, একজন আরেকজনের নামে নিন্দা করবেন না। যে একটা লজিক, একটা টেকনিক যেটা বলছিলাম যে স্বামী কখনোই স্ত্রীর আত্মীয় স্বজন এবং স্ত্রী কখনোই স্বামীর আত্মীয় স্বজনের নামে কখনো নিন্দা করবেন না। ভালো দিক, পজিটিভ ধারণা, এইগুলোই কিন্তু দিবেন। এতে হয় কি, আপনার সন্তানই দিন শেষে লাভবান হয় এবং দিন শেষে আপনি আপনিও ভালো থাকেন, আপনার পরিবারটাও ভালো থাকে। satsang আমরা হাজার করি না কেন, আমরা বাইরে একটি মানুষকে খুব সুন্দর করে কথা বলছি কেন, সেই কথাগুলো কেন পরিবারের ভিতরে বোঝাচ্ছি না? আমি আমি আমার সন্তানকে যখন ডাকছি, চিৎকার চেঁচামেচি করছি, বাইরে যেয়ে কি এই ব্যবহারগুলো আমরা করছি? বাইরে একটি মঞ্চে অনুষ্ঠানে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি হাজার হাজার মানুষের ভেতরে, সেখানে কত না সুন্দরভাবে কথা বলা বলছি, সেই কথা কি কখনো আমার পরিবারকে বলেছি আমি? বুকে হাত দিন তো, আমরা কখনো বলিনি। কিন্তু বারবার একটা কথাই আমরা বলি যে আমি না আমার পরিবারকে ঠিকমতো বোঝাতে পারছি না, আমি না আমার পরিবারকে সেইভাবে গড়ে তুলতে পারছি না। আপনি যা কিছু উন্নতি আপনার নিজের স্বার্থের জন্য করেছেন, আপনার পরিবারের স্বার্থের জন্য আপনি বিন্দু মাত্র কিছুই করেননি, এই জন্য আপনি ব্যর্থ হচ্ছেন। তো দিন শেষে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শেষ করছি এই প্রত্যাশায়, যে ব্যক্তি, দম্পতি, গৃহ, সমাজ, রাষ্ট্র সব কিছু উদ্ধার হয়ে যায় আগে নিজে। তাই ব্যক্তি, তারপরে দম্পতি, তারপরে গৃহ, সমাজ, তারপরে না রাষ্ট্র। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।